পশ্চিুম দিকে থুটু ফেলা বা পা দেয়া যায় যাসি কিনা। পশ্চিম দিকে থুটু েলা ব্যাপারে ইবনে হব্ন মুসসাদরাকা হাকেম সব বিভিন্ন হাজির কিতাবে একটা হাদিস আছে মান্তা ফেলা তুজা হাল কেবেলা যা আল ইওমাল কে আমত অসাদহ যে ব্যক্তি ক্যাপলাদ দিকে থুটু ফেলবে। পশ্চিম বলে কোনো কথা নাই কেবলা যে দিকে তাকে আমাদের জন্য কেবলা পশ্চিম পশ্চিম দিকে বা কেবলার দিকে যে থুতু ফেলবে কে দিন। কোন কোন বর্ণায় আসছে অত ফলে তো মা বাই না নেই যে তার থুতু কফালে নিয়ে এসে উঠবে অর্থাৎ এটা গুনাহের কথা এজন্য ইচ্ছা কিন্তু ক্যাবলাতে কি করা যাবে না দ্রুত ফেলা আচ্ছা এই জিনিসটা আমাদের খেয়ালে থাকে বলেন থুতু ফেলান দরকার ফেলে দিছি পশ্চিমে গেছে না পূর্বে গেছে উত্তরে গেছে না দক্ষিণে গেছে কারো খেতে গেছে না গায়ে গেছে দেখার কোন খবর নাই মুসলমান এত বেদিশা হবে না বেহোশ হবে না মুসলমান যা করবে হিসাব করে করতে হবে কারণ তাকে জান্নাতে যেতে হবে এখন থেকে হিসাব করব তো ইনশাআল্লাহ এটা গুনাহের কথা এই গুনাহটা অনেকে জানে না কোন দিকে থুতু ফেলে দেয় আগে ফেলেছেন সেজন্য আল্লাহ কাছে maaf চাইবেন সামনে যেন আর এটা না হয় পশ্চিম দিকে থুতু ফেললে কি হয় খুব ভয়াবহ একটা বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন তাহলে কোন দিকে ফেলবেন থুতু ফেলার জন্য সবচেয়ে উত্তম এবং সুন্দর হল নিজের বাম দিকে নিচের দিকে নিজের বাম দিকে নিচের দিকে যদি ফেলানোর জায়গা থাকে বাম দিকে পরিবেশ নয় দিকে ফেলেন তবে নিচের দিকে ফেলবেন যদি ক্যাবলা সামনে থাকে ক্যাবলার দিকে ফেলবেন না অন্য কোনো দিক থাকলে সামনে ফেলতে পারেন অসুবিধা